Hello my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে সেরকম কোনো কিছু লগইন দেবো না, আজকে রান্নার লগইন দেবো। আমি চিকেন কীভাবে করছি সেইটা রেসিপি আপনাদেরকে শেখাবো। আপনারাও মানে জানেন, কিন্তু আমার মতন মাংস আমি কীরকমভাবে করি আপনাদেরকে শেয়ার করব। ইচ্ছে হলো যে প্রত্যেক দিনই একই রকম ভিডিও হচ্ছে, আজকে একটু রান্নার ভিডিও দেখাই আপনাদেরকে। আর ওই যে Simba বসে আছে, এখন 8:30 বাজে। আর আমি আলু ভেজে তুলে নিয়েছি, সরি আলু ভেজে তুলে নিয়েছি। এখানে হালকা করে একটু চিকেনটা ভেজে নিচ্ছি, তাহলে এক্সট্রা গন্ধটা। গরম জল দিয়ে প্রথমে ধুয়েছি, তারপরে ওটা ভেজে নিলাম। তা আর সিলের রান্না দেখবেন, সবসময় দেখবেন সিলের রান্না খুবই টেস্টি হয় খেতে। তা আমি যখনই চিকেন চা মাছ যা রান্না হয় আমি সিলেই রান্না মশলা বাটি। এখানে আছে আদা আছে আর রসুন আছে। আদা রসুনটা আগে বেটে নিই, কেন ছোটো শিল তো, তো মশলা বাটতে একটু অসুবিধে হয়, তার জন্য আদা রসুনটা বেটে নিই। তারপর লঙ্কা বাটবো, তারপর জিরে বাটবো, আর গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ গোটা গোলমরিচটা বাটবো শিলে। আর ওটা দিলে কি খুবই মাংস টেস্ট হয়। আর পেঁয়াজটা ভেজে দেবো, পেঁয়াজ বাটবো না, টমাটারও দেবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাংসটা চিকেনটা কীরকমভাবে বানাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, সব কিছু আপনাদেরকে শেয়ার করবো। এই যে আগে মাংসটা হয়ে গেছে ভাজা, তুলে নিই। ঠিক আছে, মাংসটা ভেজে তুলে নিয়েছি। এখন তেলের মধ্যে ফোড়ন দেব। এই যে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর জিরে আর গরম মশলা, এটা তেলে ফোড়ন দিলাম। তেলে নাড়াচাড়া করে তারপরে হালকা পেঁয়াজ দেব। তারপরে একটু গন্ধটা বেরিয়ে যাওয়ার পর এরপর পেঁয়াজটা দেবো। এই যে লাল লাল হয়ে যাবে তারপরে। এই যে বন্ধুরা, আমার লঙ্কা বাটা হয়ে গেছে, শিলে বাটলাম। এই যে মশলা এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটাটা। এবার ভালো করে যতক্ষণ তেল বেরোবে না ততক্ষণ এই মশলাটা ভাজতে থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, এর মধ্যে দিতে হবে এখন হলুদ গুঁড়ো আর লবণ, ব্যাস, আর কোনো মশলা লাগবে না।
এই মশলাটাকে ভালো করে এটাকে যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ এটা ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এর মধ্যে দিলাম লবণ। লবণটা কমই দিলাম, যদি লাগলে ওপর থেকে নেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে খাওয়া যাবে না। সেই হচ্ছে ঠান্ডা। লবণ বুঝে সুঝেই দেবেন, লবণ কম থাকলে খাওয়া যাবে, কিন্তু লবণ বেশি হয়ে গেলে সেই রান্না মুখে দেওয়া যাবে না। এটাকে ভালো করে যতক্ষণ তেল না বেরোচ্ছে ততক্ষণ এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। কালারটা দেখুন বন্ধু, এক্ষুনি কালারটা চেঞ্জ হয়ে এসেছে। ঠিক আছে বন্ধুরা, এটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি এই কটা বাসন আছে ধুয়ে নিই আর শিলটা তুলে নিই। আর সিম্বাকে খাওয়াটা দিয়ে দিই। ও ওখানেই শুয়ে পড়লো Simba. আর এই মাংস মশলাটা হালকা আছে, একদম হালকা আছে, ভাজা ভাজা হতে থাকবে। হালকা একটু গরম জল দিয়ে এটা ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি রান্নাঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা গায়ে তেলটা ছেড়ে দেবে, তখন এই চিকেন ভাজা আর আলুটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করিয়ে কষিয়ে তারপর জলটা দিয়ে দিতে হবে। আর গরম মশলা ওপর থেকে দিয়ে নামিয়ে দিতে হবে। আমার সব কাজ হয়ে গেছে, যত বাসন ছিল সব মেজে টেজে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এই চিকেনটা এই মশলাতে দিয়ে দিলাম, ঢাকা চাপা দিয়ে দিলাম। আর Simba ওখানে খাচ্ছে, ওকে খেতেও দিয়ে দিলাম। এখন ঠিক বাজে 9টা, 9টা 5 হচ্ছে। Simba এখন খাচ্ছে। আর মাংসটা এই সব দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করতে হবে ভালো করে মশলার মধ্যে চিকেনটাকে।
চালিয়ে নিতে হবে, যেন মশলাটা গায়ে যেন পুরো লেগে থাকুক। তারপরে আবার কিছুক্ষণ 10 মিনিট মতন এটা ঢাকা চাপা দিয়ে আবার মাংসটা ভালো করে ভাজতে হবে। ঢাকা চাপা দিয়ে এটা বেশ কিছুক্ষণ ভাজতে হবে। আর এদিকে সিম্বারও খাওয়া হয়ে গেছে। বন্ধুরা, অনেকক্ষণ ধৈর্য ধরে মাংসটা বেশ ভালো করে কষে নিয়েছি। এইবার হচ্ছে জল দেওয়ার পালা। বেশ ভালো করে একদম কষেছি, দারুণ টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো। আপনারা প্লিজ ট্রাই করবেন। ছেলে বললো, মা একটা কষা মাংস দাও খাবো। তো এই যে বাটি, ওর জন্য একটা কষা মাংস বের করব। ও টেস্ট করে বলবে যে কেমন হয়েছে। অসাধারণ, অসাধারণ, সারা বাড়ি গন্ধ বেরোচ্ছে। শিলের রান্না মানে কি বলবো বন্ধুরা, অসাধারণ শিলের রান্না হয়। এক পিস ছেলের বের করলাম, আর আমার তো দেখে মুখ দিয়ে জল পড়ছে, জিভ দিয়ে জল পড়ছে, মুখ দিয়ে না সরি জিভ দিয়ে জল পড়ছে, তার জন্য একটা আমার জন্য 2 পিস বের করলাম কষা কষা মাংস। কারা খেতে ভালোবাসেন কমেন্ট করবেন বন্ধুরা। আমি তো ভীষণ ভালোবাসি কষা কষা মাংস খেতে। আর লুচি হলে তাহলে কোনো কথা বলার নেই, মুখে কোনো কথা বলার নেই যদি লুচি থাকে, লুচি আর কষা মাংস। তারপরে হয়ে গেছে বন্ধুরা, মাংসটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এবার এটা গ্যাসটা একদম ধিমে করবেন, জোরে না, ধিমে, একদম আঁচটা একদম আস্তে করে ধিমে করে মাংসটা আস্তে আস্তে সিদ্ধ হোক। আর আপনারা প্লিজ ট্রাই করবেন। আর এটা যদি ফুটে যায়, ফাইনাল লুক আপনাদেরকে দেখাবো। তাহলে এটা ঢেকে দিই, আস্তে আস্তে হতে থাকুক। আর এইটা ছেলেকে দিই, দেখি কি বলে ছেলে খেয়ে। তোমাকে বন্ধ করে দিয়েছে?
আসো আসো, চলে এসো চলে এসো বাবু, এটা খেয়ে দেখ তো কেমন হয়েছে, খেয়ে দেখো কষা মাংস কেমন হয়েছে।
এত ঝাল,
হ্যাঁ একটু শীতকালে তো ঝাল ঝালই ভালো।
নাক শিরশির করে গেল।
হ্যাঁ তো তোর তো সর্দির মুখ তো ভালো লাগবে তো, ঝাল ঝাল।
সর্দি ঠিক হয়ে গেছে?
ঠিক হয়ে গেছে।
আমার ওরকমই হয়।
বল এবার খেয়ে টেস্ট করে বল কেমন হয়েছে। কিন্তু একটা আমার আছে, তোর একটা আমার একটা।
এটা তোমার
হ্যাঁ আমার বড়োটা, তোরটা ছোটোটা, ঠিক আছে?
কিছুই তো নেই এতে।
হ্যাঁ ওর মধ্যে কিছুই নেই আমি জানি, হাড় দেখেই আমি নিয়েছি। কেমন হয়েছে বল?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ঝাল হয়েছে? ঝাল ঝাল হয়েছে? সিম্বারও খাওয়া দাওয়া হয়ে গেছে।
कौन बनेगा करोड़पति?
এখন কন মনে হয় করোড়পতি দেখছে, তোর পরীক্ষা না বাবু, এইসব দেখছিস? হ্যাঁ কি বলবো তোকে আর, বাবা দেবে পরীক্ষা যদি ভালো না রেজাল্ট নিয়ে আসো, তখন কোন মনে হয় করোড়পতি তোর দেখিয়ে দে, বের করে দেবে। ঠিক আছে বন্ধুরা, Simba খেয়ে নিয়েছে, তা সত্ত্বেও হ্যাংলাদের মতন তাকাচ্ছে ওর দাদাকে, কিন্তু ও তো দেবে না ওকে। দিবি তুই? বাবা দিবি? ও আবার দেবে, থাক। চলো বন্ধুরা, চিকেনের ফাইনাল লুক এই হয়েছে দেখতে। আর একটু ঝোল ঝোল রেখেছি, কেন কি রাইস দিয়ে খেতে হবে তার জন্য। আর ওপর থেকে গরম মশলা দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye. একই রকম ভিডিও করতে করতে বোর হয়ে গেছিলাম বন্ধুরা, কিছু ভাবলাম একটু আলাদাভাবে করি, তাই আজকে রান্নার ভিডিওটাই আপনাদেরকে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আর লাইক তো কেউ করেই না। এই যে এই চিকেনের একটু দেখে একটু লাইক করে দেবেন। যারা যারা চিকেন লাভার আছেন তারা প্লিজ একটু লাইক করে দেন চিকেন দেখে। ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই।